আজকে আসলে ব্রিজটাই প্র্যাকটিস করতেছে সবাই মিলে। ব্রিজে একটু দৌড়াইলে পুরা শরীর ঘামাই যায় মানে। আর এখানের বাতাসটা ভাই, এখানে প্রতিদিনের বাতাসটা মিস করি। মানে একদিন যদি না আসি তাহলে এখানের বাতাসটা মিস করি। এখানে দাঁড়াইলে যত গরম হোক পুরা মনে হচ্ছে নদীর পাড়ে দাঁড়ায় আছি। দেখেন এখানে পুরা, যদি এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকি একদম শীতল হয়ে যাব, মানে পানির, লেকের পানি। আর এই পাশে যত দূর দেখছেন পুরাটাই কিন্তু একদম পানি, সবুজ গাছ, মানে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আর এখানে প্রতিদিন দৌড়াই কিন্তু আসলে এখানে একটু ঠান্ডা বাতাস খায় মাঝে মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আসলে গরমের কারণে লোকজন একটু কম। এই যে ব্রিজের নিচে, আর এতক্ষণ আসলে ব্রিজের উপরেই দৌড়াদৌড়ি করলাম, তো এখন নিচে দিয়ে হেঁটে হেঁটে আমাদের এখানে যাব।
Zero eight five two.
না, এটা একটু ফাঁকা রাস্তা পাইছি ভাই। আর একটা দৌড় দেই, আর একটা দৌড় দিয়ে ব্যায়ামের ওইখানে চলে যায়। কারণ হাঁটলে আরো বেশি অলসতা লাগবে, হাঁটা যাবে না।